এই যে
এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, কাপড় কিন্তু খুব সুন্দর।
দেখছেন ক্যামো প্রিন্টের ভিতরে এক ফোঁটা রং কষ উঠাইতে যদি পারে সাথে সাথে টাকা ব্যাক।
এই যে ক্যামো প্রিন্টের মধ্যে কাপড়টা তো দারুণ।
কাপড়টা দেখছেন উইন্টারের জন্য। এই যে ভাইয়া এটা ব্যাক সাইড, আর কাপড় থাকবে স্প্যান্ডিস।
হ্যাঁ,
এই যে ভাইয়া কাপড় কিন্তু স্প্যান্ডিস থাকবে ভাইয়া, কালার কষ্ট দূরের কথা, সবকিছু অথেন্টিক থাকবে।
এই একটা প্রোডাক্ট ভাই, এই প্রোডাক্টটা তো আমার নিজেরই পছন্দ হয়েছে।
অ্যাশ কালারের ভিতরে দেখছেন এই প্যান্ট দেখছেন, লম্বা ন্যারো কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ,
এই ওয়াশটা খুবই সুন্দর।
অনেক সুন্দর প্রোডাক্ট।
এই যে দেখেন
যারা গ্যাবার্ডিন খোঁজে ফর্মালি ইউজ করার জন্য, কত সুন্দর প্রোডাক্ট,
কালারটা কিন্তু অথেন্টিক, দেখছেন কাপড়ের স্প্যান্ডিস দেখেন।
অনেক সুন্দর।
এই যে আরেকটা একটু ভারী কাপড়ের ভিতরে, এই যে জি অবশ্যই
ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। রেগুলার ইউজের জন্য বেস্ট হবে এই ধরনের প্রোডাক্টগুলো। মোবাইল ব্যাগে যেগুলো,
এখন প্রচুর চাহিদা। এই যে এই কালারটা নতুন আসছে, এই যে সেম কালারটা আমি পরে রয়েছি, এই যে র কালার।
অসাধারণ প্রোডাক্ট, একদম র কালার, আমারও পছন্দের কালার র। ওকে,
এই যে এই প্যান্টগুলো, এটার কালার আসছে নতুন আসতে আসছে, দোকানে এসে ভিজিট করে নিয়ে যাবেন ভাই। এই যে কালার, এই যে এই কাপড়টা দেখছেন, এই যে আরেকটা কালার ভাই, একটা বড় কোমর দেখা দিলাম।
এই প্রোডাক্টটা তো সুন্দর। আচ্ছা, একটু ওভার সাইজ নাকি?
এই যে দেখছেন, এই যে
তারপরে একটা আছে অফ হোয়াইট কালার, যে কোনো আউটফিটের সাথে আপনারা ইউজ করতে পারবেন।
দেখছেন আউটফিটটা কি আসে, এই যে ওয়াশের ভিতরে দেখছেন।
এটা তো সুন্দর, এটা দারুণ একটা ওয়াশ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসছি ঢাকা নিউ সুপার মার্কেটে। এই মুহূর্তে আমরা নিউ কালেকশনে, যেখানে সম্পূর্ণ এক্সপোর্টের কালেকশনগুলো পাবেন। তবে এক্সপোর্টের মধ্যে অনেক ধরনের কোয়ালিটি হয়, আর তাদের কাছে পেয়ে যাচ্ছেন mobile pant, baggy pant, jeans pant, বিভিন্ন ধরনের কার্গো প্যান্ট, সবই দেখাবো আজকে আমরা বিস্তারিত। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আছি আলহামদুলিল্লাহ। সামনে তো শীত আসতেছে, সবাই কিন্তু শীতের মধ্যে একটু মোবাইল প্যান্টটা একটু বেশি চায়।
এই যে শীত, একটু ভারী কাপড়ের ভিতরে কিছু মোবাইল প্যান্ট, হ্যাঁ নতুন চলে আসছে।
নতুন চলে আসছে। ওকে, আচ্ছা
এগুলোর অনেক কালার, এই যে এখানে আছে কালার, এখানে আছে কালার। এই যে দেখেন, আমি প্রোডাক্টগুলো আগে খুলে দেখাই।
একটু ডিটেলস দেখি আমরা। হ্যাঁ, আচ্ছা, সাইজ হয় কয়টা এগুলোর?
এই যে দেখেন, এগুলো 28 থেকে 38 অব্দি সাইজ দিতে পারবো, 38 অব্দি সাইজ।
28 থেকে 38।
এই যে এটা ব্যাক সাইড।
অনেক সুন্দর।
এগুলোর প্রাইস থাকছে হলো এক পিস নেবেন, যারা এক পিস নেবেন 450 টাকা, এক পিস 450 টাকা।
এক পিস নিলে 450।
আর যারা তিন পিস নেবে, এটা কম্বো অফার আমি পরে বলতেছি, আপনি আগে কালারগুলো দেখেন। আর কাপড় থাকবে স্প্যান্ডিক্স,
কালারগুলি দেখেন, সম্পূর্ণ স্প্যান্ডেক্সের মধ্যে।
হ্যাঁ এটার কালার হবে এই যে দেখেন, এগুলো এক পিস পড়বে 450 টাকা।
আচ্ছা, কত সুন্দর।
আর যারা তিন পিস নিবে কম্বো অফার 1200 টাকা।
1200 টাকা প্রাইস পড়বে, 1200 টাকা।
জি ভাইয়া 1200 টাকা, তিন পিস নিলে 1200।
আচ্ছা, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এই যে এটা ব্যাক সাইড, 28 থেকে 38 অব্দি সাইজ, এক পিস পড়বে 450 টাকা। যারা তিন পিস নিবে কম্বো অফার 1200 টাকা।
এখন আপনাদের ঠিকানায় কিভাবে আসতে পারে? দোকানে
ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা 300 নম্বর শপে আসলেই আমাকে পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
এই যে দেখেন,
আচ্ছা, তো এরকম কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে তাদের কাছে। এক পিস পড়বে
এক পিস পড়বে হলো 450 টাকা,
আর তিন পিস নিলে পড়বে 1200 টাকা।
তিন পিস নিলে পড়বে 1200 টাকা।
আচ্ছা, এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, কাপড় কিন্তু খুব সুন্দর।
এই যে দেখছেন কাপড় কিন্তু অথেন্টিক ভাই, 2 টাকা খরচ করতে হবে না, নিবেন আর পরবেন।
ওকে, কাপড়গুলো খুব চমৎকার। আচ্ছা, অলিভ কালারের ভিতরে,
এই যে কালার, আর এক ফোঁটা যদি রং কষ ওঠে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দেবো। অলিভ কালার, এই যে দেখেন ব্যাক সাইড,
অলিভ কালারের ভিতরে। আচ্ছা, এই যে ক্যামো প্রিন্টের মধ্যে
ক্যামো প্রিন্টের ভিতরে কালো, কালো যারা নিয়ে চিন্তিত, এই যে দেখেন আমি একটা কালো পরে রয়েছি ব্যাগের ভিতরে, এই যে আরেকটা কালো, এক ফোঁটা রং কষ উঠাইতে যদি পারে সাথে সাথে টাকা ব্যাক।
অনেক সুন্দর। আচ্ছা,
এগুলো এক পিস পড়বে হলো 450 টাকা, যারা 3 পিস নিবে কম্বো অফার 1200 টাকা রাখবো ভাইয়া।
একদম। আচ্ছা, এক পিস পড়বে 450, তিন পিস নিলে পড়বে একদম 1200 টাকা, সারা বাংলাদেশ নিতে পারবেন।
এক পিস পড়বে 450, 3 পিস পড়বে 1200 টাকা। জি ভাইয়া।
এই আচ্ছা,
এই যে কাপড় স্প্যান্ডেক্স
ওকে, এই খুব সুন্দর সুন্দর কালেকশন।
কালোর ভিতরে অলিভ কালার, এক পিস 450, যারা 3 পিস নিবে কম্বো অফার 1200 টাকা।
এক পিস 450, মাত্র 1200 টাকা।
জি ভাইয়া। এখন দেখেন এক্সপোর্টের, যেগুলো খুবই এক্সপেন্সিভ, এই যে দেখেন কালোর ভিতরে কাপড়টা দেখছেন উইন্টারের জন্য,
আচ্ছা, ও কাপড়টা তো দারুণ, মানে এগুলো ফিনিশিং এবং কাপড় কোয়ালিটি দারুণ একদম।
আর এই যে ভিতরের ফিনিশিং টাচ দেখেন খুবই অথেন্টিক। এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, যারা 3 পিস নিবে কম্বো অফার 1600 টাকা রাখবো ভাইয়া।
এক পিস 600 টাকা, তিন পিস পড়বে 1600 টাকা।
এক পিস 600 টাকা। এই যে দেখেন 1600 টাকা। এই যে ভাইয়া এটা ব্যাক সাইড, আর কাপড় থাকবে স্প্যান্ডিস।
হ্যাঁ, সুপার স্প্যান্ডেক্সের মধ্যে।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, তারপর এই একটা প্রোডাক্ট, ভাই এই প্রোডাক্টটা তো আমার নিজেরই পছন্দ হয়েছে।
অ্যাশ কালারের ভিতর দেখছেন, এই প্যান্ট দেখছেন, এগুলো সাইজ দিতে পারবো হলো 28 থেকে 50।
হ্যাঁ, খুব দারুণ একটা প্রোডাক্ট, এর ডিজাইনটা দেখেন, 28 থেকে 50 পর্যন্ত।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর এই একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু আসলেই খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এই যে দেখেন কাপড় খুবই অথেন্টিক ভাই। এই যে দেখেন, আমি কোম্পানির নাম বলতেছি না ভাই।
হ্যাঁ, এগুলো একটু বেগি টাইপের তো, জাস্ট আপনারা যদি এগুলো নেন তাহলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট,
এই যে দেখেন কাপড়ের স্প্যান্ডিক্স দেখেন, এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, যারা 3 পিস নেবে কম্বো অফার 1600 টাকা রাখতেছি ভাই।
অনেক সুন্দর। 1600 টাকা।
এই যে দেখেন আরেকটা কালার,
আচ্ছা, কালারগুলো খুব সুন্দর।
এই কাপড়টা রিমি কটনের ভিতরে, কাপড়টা দেখছেন, এটার পাইছি হলো আমি দুইটা কালার।
এক পিস পড়বে 600 টাকা। হেলে দুলে একদম
হ্যাঁ, এই যে একটা কালার, আরেকটা কালার আছে অলিভ কালার, দেখাচ্ছি আপনাকে।
অলিভ কালার।
এই যে আরেকটা একটু ভারী কাপড়ের ভিতরে, এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ পাবেন, দাম পড়বে 600 টাকা।
ওকে,
যারা এক পিস নিবে 600 টাকা, 3 পিস নিলে কম্বো অফার 1600 টাকা রাখতেছি ভাই।
1600 টাকা পড়বে।
এই যে কাপড় থাকবে স্প্যান্ডিক্স, আর এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দেবো ভাইয়া।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
এই যে জি অবশ্যই,
এক পিস 600 টাকা,
এক পিস পড়বে হলো 600 টাকা, যারা 3 পিস নিবে কম্বো অফার 1600 টাকা রাখতেছি।
1600 টাকা,
এই যে পকেটের ফিনিশিং টাচ প্লাস হলো এই যে জি
সুপার প্রিমিয়াম। তারপর এই একটা কালেকশন আছে, এগুলো কিন্তু আপনারা সামনে শীত আসতেছে, বারবার বলতেছি আপনারা রেগুলার ইউজের জন্য বেস্ট হবে এই ধরনের প্রোডাক্টগুলো,
দেখছেন, এটা একটু ব্যাগের ভিতরে, 2 টাকা খরচ করতে পারবে না। আর আপনি তো জানেনই ভাইয়া আমার দোকানে কি পরিমাণের কাস্টমার এগুলোর জন্য। এই যে
প্রচুর চাহিদা এই ধরনের প্রোডাক্টের এক্সপোর্টে।
কাপড় স্প্যান্ডেক্স থাকবে।
আচ্ছা,
এই যে এই প্রোডাক্টটা
একটু অ্যাশের মধ্যে, হ্যাঁ, নিচে রিপ করা আছে, joggers করা।
অ্যাশের ভিতরে, নিচে রিপ করা আছে, ওই যে ব্লু কালারটা দেখাইছিলাম না রিমি কটনের ভিতরে, এটা অলিভ কালারটা দেখছেন, এটা একটা কালার অলিভ কালার, এক্সপোর্টের কাপড় একদম স্মুথ।
আচ্ছা, ওইটার মধ্যে এটা একটা কালার, সফট কাপড়।
এই যে আরেকটা কালার, যারা সাদা পরতে পছন্দ করে, এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, যারা 3 পিস নিবে কম্বো অফার 1600 টাকা রাখতেছি ভাই।
আচ্ছা, সাদার মধ্যে 1600 টাকা,
একটা বড় কোমর দেখা দিলাম, এই যে দেখছেন
একটু ওভার সাইজ নাকি?
হ্যাঁ, অনেকেই হেলদি আছেন যারা মার্কেটে আসতে পারেন না,
হ্যাঁ, অনেকের আবার মনে করেন যে ভাইয়া প্যান্ট নিছি, প্যান্টের এখান দিয়ে থাই দিয়ে উঠতেছে না, দেখছেন প্যান্ট পরে ফুটবল খেলতে পারবে।
এক্সপোর্টের তো একদম একুরেট প্যাটার্ন। আচ্ছা,
এই যে
তারপরে একটা আছে অফ হোয়াইট কালার, এগুলো 600 করে,
এক পিস নিলে 600 টাকা পড়বে, যারা 3 পিস নেবেন কম্বো অফার 1600 টাকা রাখতেছি ভাইয়া।
1600 টাকা পড়বে।
এই যে
আচ্ছা, এগুলো কি ডেনিমের ভিতরে?
ডেনিমের ভিতরে, হ্যাঁ এই যে আমি কালোটা পরে রয়েছি,
ডেনিমের ভিতরে বেগি, তাই না? আচ্ছা, বেগি কিন্তু এখন বেশ চাহিদা, মোবাইল বেগি যেগুলা।
এখন প্রচুর চাহিদা। এই যে এই কালারটা নতুন আসছে, তাদের লম্বা ন্যারো কিচ্ছু করতে হবে না, দেখছেন?
আচ্ছা,
এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, যারা 3 পিস নিবে কম্বো অফার 1600 টাকা রাখবো ভাইয়া।
1600 টাকা।
এই যে দেখেন কালার দেখেন, এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো, দাম পড়বে 600 টাকা।
আচ্ছা, এক পিস 600,
এই যে ভাইয়া কাপড় কিন্তু স্প্যান্ডিক্স থাকবে, শুধু ব্যাগই না কিন্তু স্প্যান্ডিক্সও থাকবে।
একদম স্প্যান্ডিক্সও হবে। এটা হচ্ছে একটু র ওয়াশের ভিতরে, হ্যাঁ খুব সুন্দর।
এই যে এটা ব্যাক সাইড
ব্যাক সাইডটা হবে এরকম
অ্যাশের ভিতরে,
অ্যাশের ভিতরে, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এই যে এই কালারটা, এই কালারটা দেখছেন
এই ধরনের প্রোডাক্ট কাস্টমার হাতে পাওয়ার পর আর ভাববে না, নিয়ে নিবে সাথে সাথে।
ভাইয়া? কালার কষ্ট দূরের কথা, সবকিছু অথেন্টিক থাকবে, সবকিছু অথেন্টিক, এরকম কিউআর লেভেল থাকবে।
ওকে,
এই যে সেম কালোটা আমি পরে রয়েছি।
অসাধারণ প্রোডাক্ট ব্যাগের মধ্যে, এক পিস
হ্যাঁ, এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, যারা 3 পিস নিবে কম্বো অফার 1600 টাকা রাখতেছি।
1600 টাকা।
এই যে এই কালারটা দেখছেন, অনেকে ব্লু কালার পছন্দ করে, যে কোনো লাইট শার্টের সাথে পরলে কিরকম মানাবে,
হ্যাঁ, বেশি পকেটের মধ্যে ভালো লাগবে খুব। লাইট শার্ট বলেন, ড্রপ শোল্ডার বলেন, কিউবান কলার শার্ট, যে কোনো আউটফিটের সাথে আপনারা ইউজ করতে পারবেন।
দেখছেন আউটফিটটা কি আসে। এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, যারা 3 পিস নেবে কম্বো অফার 1600 টাকা রাখতেছি ভাই।
চমৎকার, 1600 টাকা
জি ভাইয়া। এখন আসেন এক্সপোর্টের কিছু জিন্স প্যান্ট।
জিন্সের ভিতর।
হ্যাঁ, অনেক কাস্টমার মনে করেন যে কি জিন্স প্যান্ট নিয়ে প্রতারিত হয়।
আচ্ছা, জিন্সের মধ্যে
এই যে দেখেন, লম্বা ন্যারো কিচ্ছু করতে হবে না, নিবে আর পরবে, দেখছেন?
কত সুন্দর দেখি তো প্রোডাক্টটা, খুব সুন্দর প্রোডাক্ট।
এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, যারা 3 পিস নিবে কম্বো অফার 1600 টাকা রাখবো ভাইয়া।
এক পিস 600 টাকা,
এক পিস 600 টাকা রাখবো ভাইয়া। এই যে দেখেন, এই যে দেখেন, এটার আরেকটা বায়োডেটাও দেওয়া আছে, সবকিছু বায়োডেটা দেওয়া আছে।
এক্সপোর্টেড জিন্স। আচ্ছা,
এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, যারা 3 পিস নিবে কম্বো অফার 1600 টাকা রাখতেছি।
1600 টাকা পড়বে একদম।
কালোর ভিতরে, যারা কালো নিয়ে চিন্তিত যে ভাইয়া আমার রং কষ উঠে যায়, প্যান্ট নিলেই এখান দিয়ে ছিঁড়ে যায়, না ভাইয়া এরকম কোনো প্রতারিত হবেন না।
আচ্ছা, এগুলাতে কোনো সমস্যা হবে না।
এই যে দেখেন এই প্যান্টটা,
আচ্ছা, কত সুন্দর,
এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, যারা 3 পিস নিবে কম্বো অফার 1600 টাকা রাখবো।
600 টাকা, 1600 টাকা loafer কাট যেগুলো।
Loafer cut, intact repeat button পাবেন।
আচ্ছা,
এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা। এই যে দেখেন স্মোকের এই ওয়াশটা খুবই সুন্দর, আর কাপড় থাকবে একদম স্মুথ এবং স্প্যান্ডেক্স
3 পিস নিলে 1600 টাকা, অনেক সুন্দর প্রোডাক্ট। স্প্যান্ডেক্সের মধ্যে, এটা র ওয়াশের মধ্যে, একদম র কালার, আমারও পছন্দের কালার র, সুপার কোয়ালিটি,
র ব্লু, যারা মনে করেন যে অফিসিয়ালির জন্য পড়ে। এই যে র কালার দেখছেন, এটা কাপড় থাকবে স্প্যান্ডিক্স। এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, যারা 3 পিস নেবে কম্বো অফার 1600 টাকা রাখতেছি।
1600 টাকা।
এই যে দেখেন আরেকটা, দেখছেন লাইট ওয়াশ, এটার ভিতরে আপনার একদম ফিনিশিংটা ফ্রেশ থাকবে।
লাইট ওয়াশের মধ্যে সব কিছু জিন্সের।
আচ্ছা,
কালো অ্যাশের ভিতরে ভাই, এটা ব্যাক সাইডটা ভাই।
এই যে কালো এসে।
এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ আপনারা পেয়ে যাবেন, 50-এর ওভারও আছে আমার কাছে।
আচ্ছা,
এই যে এই প্যান্টগুলো, এটার কালার আসছে, নতুন আসতে আসছে।
ওকে,
এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, যারা 3 পিস নিবে কম্বো অফার 1600 টাকা রাখতেছি।
600, 1600 টাকা।
এই যে দেখেন,
3 পিস নিলে পড়বে 1600 টাকা।
এটা ব্যাক সাইড, কাপড় থাকবে স্প্যান্ডিস। আর এক ফোঁটা যদি রং কষ ওঠে ভেজা অবস্থায় নিয়ে আসবেন শাকিল ভাই, টাকা রিটার্ন করে দিব।
আচ্ছা, রিটার্ন করে দেবে।
এই যে দেখেন কাপড় স্প্যান্ডিস,
কত সুন্দর প্রোডাক্ট। এক পিস 600 টাকা,
এক পিস পড়বে হলো 600 টাকা, যারা 3 পিস নিবে কম্বো অফার 1600 টাকা রাখবো ভাইয়া।
1600 টাকা। তারপর এই একটা প্রোডাক্ট, এটা তো সুন্দর, এটা দারুণ একটা ওয়াশ এই প্রোডাক্টের।
এই যে ওয়াশের ভিতরে দেখছেন আরো কিছু ওয়াশ আছে। এই যে লাস্ট একটা প্যান্ট দেখাবো, এটা বর্তমান বাজারে কেউ দেখাইতে পারবে না। এই যে এই প্যান্টটা, এটার মূলত একটা খাসিলত কি জানেন?
আচ্ছা,
এই যে প্যান্টটা আমি এভাবে ধরলাম না, এটা পাচ্ছি হলো আমরা ইনটেক রিপিট বাটন, হ্যাঁ, প্লাস হলো এই যে পকেটের ব্যাক সাইডে এটার সিল, কোম্পানির নাম, ইভেন আরেকটা সুন্দর বায়োডেটা দেখছেন।
সব কিছু ওকে। আচ্ছা, সব দেওয়া আছে।
এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, যারা 3 পিস নিবে কম্বো অফার 1600 টাকা রাখতেছি।
1600 টাকা। এক পিস 600, 3 পিস নিলে 1600।
এই যে এক পিস পড়বে 600 টাকা, যারা 3 পিস নিবে 1600 টাকা রাখবো।
ওকে, তারপর এই একটা প্রোডাক্ট আছে, এক পিস 600, 3 পিস 1600,
ব্যাক সাইড, আর কাপড় থাকবে স্প্যান্ডেক্স। আর এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দেবো ভাই। এক্সপোর্ট বলতে আমার কাছে প্রচুর মাল, প্রচুর মাল। এই যে দেখেন এখানে ইনটেক ব্লেস্টার গুলো করে রাখছি,
সব ইনটেক। আচ্ছা, এইটা কি এক্সপোর্টের গ্যাবার্ডিন?
হ্যাঁ এক্সপোর্টের গ্যাবার্ডিন।
এই যে যারা গ্যাবার্ডিন খোঁজে ফর্মালি ইউজ করার জন্য, ভিতরে ফিনিশিং।
এই যে দেখেন কাপড়ের ওয়েটটা দেখেন আর ফিনিশিং টাচ দেখছেন। এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, যারা 3 পিস নেবে কম্বো অফার 1600 টাকা রাখতেছি। এটার পাচ্ছি হলো কালার দুইটা, এই যে চকলেটের ভিতরে, এই যে এটা ভিতরে, এই যে দেখেন
দুইটা কালার। আচ্ছা, হ্যাঁ, ভিতরে দেখেন ফিনিশিং কোয়ালিটি অসাধারণ।
ডাবল পাইপিং এর শিলি করা আছে। এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ পাবেন, 50-60 অব্দি কোমর আছে ভাই।
এক পিস 600।
এই যে কাপড় থাকবে স্প্যান্ডেক্স, আর এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব।
আচ্ছা, রিটার্ন করে দেবে একদম।
এই যে কালারটা কিন্তু অথেন্টিক দেখছেন, এটার সাথেও যাচ্ছে।
কত সুন্দর প্রোডাক্ট একদম। আচ্ছা,
এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, যারা 3 পিস নিবে কম্বো অফার 1600 টাকা রাখবো ভাইয়া।
1600 টাকা পড়বে।
এই যে ব্যাক সাইড, আর এই যে ফিনিশিং টাচ দেখেন একদম অথেন্টিক এক্সপোর্টের যে এটারও এগুলোর এই যে দেখেন অনেক কালার আছে আমার এখানে, দোকানে এসে ভিজিট করে নিয়ে যাবেন ভাই।
আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা,
এই যে কালার,
ওকে, এক পিস 600,
এক পিস পড়বে হলো 600 টাকা, যারা 3 পিস নিবে কম্বো অফার 1600 টাকা রাখবো। এই যে এই প্যান্টটা ডাক্সের ডাবল পাইপিং এর শিলি করা,
1600 টাকা পড়বে। হ্যাঁ, একদম
অ্যাশের ভিতরে,
অ্যাশের মধ্যে,
2 টাকা খরচ করতে হবে না, নিবে আর পড়বে। কালোর ভিতরে চিন্তিত যারা ভাইয়া মনে করেন যে ভাইয়া কালো প্যান্ট নিব, সন্দেহজনক লাগতেছে ভাই রং যদি চলে যায়, আশা করি এরকম কোনো প্রতারিত হবেন না।
রং চলে যায়।
এই যে দেখেন কালো স্প্যান্ডেক্স এবং কোনো কিচ্ছু হবে না ভাই, টাকা যেরকম দিবেন জিনিস সেরকমই পাবেন, এটাই হলো কথা।
আচ্ছা, কালার ফেড হবে না, কিছু হবে না। আচ্ছা, লাইট ওয়াশের মধ্যে।
এই যে দেখেন স্প্যান্ডেক্স থাকবে
মানে এছাড়াও তাদের কাছে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে বিভিন্ন প্রোডাক্টে।
অ্যাশের ভিতরে।
জাস্ট আপনারা স্ক্রিনে তো নম্বরে যোগাযোগ করবেন।
এটা ব্যাক সাইড।
কত সুন্দর প্রোডাক্ট। এক পিস পড়বে
এক পিস পড়বে হলো 600 টাকা। যারা 3 পিস নিবে কম্বো অফার 1600 টাকা রাখতেছি। ডার্ক অলিভের ভিতরে, এই যে
1600 টাকা। আচ্ছা
এটা ব্যাক সাইড,
ওকে, এই যে প্রচুর প্রচুর প্রোডাক্ট আছে।
এই যে এই কাপড়টা দেখছেন,
এই প্রোডাক্ট কত সুন্দর, এক পিস 600।
এক পিস পড়বে হলো 600 টাকা। যারা 3 পিস নিবে কম্বো অফার 1600 টাকা রাখতেছি ভাইয়া।
তো মোটামুটি অনেক প্রোডাক্ট দেখলাম। এছাড়াও দেখা গেল যে আপনাদের কাছে প্রতিনিয়ত এক্সপোর্টের কালেকশন আসেই নতুন নতুন।
জি ভাইয়া, প্রত্যেক দিন আসে।
তো আপনাদের শোরুম লোকেশনটা একটু বলে দেন,
ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 300 নাম্বার শপ, নিউ কালেকশনে আসলেই আমাকে পেয়ে যাবেন ভাইয়া।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে WhatsApp imo আছে, ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন ভাইয়া সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে।